আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Banglar Mukh 24.com আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ব রোডের ট্রাফিক যানজট। আজ রয়েছে প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়া, অনেক রৌদ্র দেখা যাচ্ছে। এই রৌদ্র থেকে কিন্তু আমাদের ভিটামিন ডি সংগ্রহ করা যায়, কারণ ভিটামিন ডি এর অভাবে আমাদের মানব দেহের মধ্যে বিভিন্ন রকম অসুখ বিসুখ হয়ে থাকে। তাই আমরা রৌদ্রে চলাফেরা করব। শীতের দিন শুধু কম্বল নিয়ে শুয়ে থাকবো না, তাইলে আমরা বেশি আরও অসুস্থ হয়ে পড়ব। নগরীতে যত শীত বাড়ছে তত বেশি মশা বাড়ছে, কিন্তু মশার ঔষধ দেওয়ার মতো কেউ নেই এবং দেখার মতো কেউ নেই। তাই দেখতে পাচ্ছেন অনেকজন কিন্তু ফুট ওভার ব্রিজ ব্যবহার না করে ট্রাফিক যানজট ভেঙে চুরে অনেক সময় রাস্তা পারাপার হয়। এই কাজটা আমরা ভুলেও করব না, কারণ হচ্ছে আমরা ট্রাফিক আইন মেনে চলব, ফুট ওভার ব্রিজ ব্যবহার করব, নিজে সতর্ক থাকব, অন্যকে সতর্ক রাখব। প্রচুর পরিমাণে ট্রাফিক যানজট দেখা যাচ্ছে। ঘর থেকে বের হলেই শুধু ট্রাফিক যানজট আর ট্রাফিক যানজট। এর মধ্যে দুটি চতুর্পাশে বিল্ডিং রয়েছে, দুটি ভূমিকম্প হয় আমরা কেউ বাঁচতে পারবো না। সব বাঁচানোর মালিক আল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।